আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান এই গরমে কোয়েল পাখির বিষ্ঠা থেকে প্রচুর পরিমাণ গ্যাস সৃষ্টি হয় এবং এই সমস্ত গ্যাস কোয়েল পাখির জন্য যেরকম ক্ষতিকর, মানুষের জন্য তেরকম ক্ষতিকর। এই সমস্ত গ্যাস থেকে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়ে সে সমস্ত রোগগুলো কোয়েল খামারে ছড়িয়ে পড়ে। ফলে কোয়েল খামারগুলো দ্রুত রোগাক্রান্ত হয় এবং খামারি অজান্তেই অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক এ সমস্ত গ্যাস থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। প্রিয় দর্শক, আমাদের কাছে পাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি এবং খামার করার জন্য 30 দিন বয়সের অরিজিনাল জাপানিজ এবং অরিজিনাল জাম্বু কোয়েল পাখি নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা যারা কোয়েল পাখি লালন পালন করি অথবা খামারের সাথে জড়িত তারা জানে যে কোয়েল পাখি অথবা খামারের বিষটা ম্যানেজমেন্ট করা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা যারা কোয়েল খামারে জড়িত অর্থাৎ কোয়েল পাখি লালন পালন করি তারা জানি যে একটি কোয়েল পাখি কি পরিমাণ খাবার খায়। একটি কোয়েল পাখি যে পরিমাণ খাবার খায় ঠিক সে পরিমাণই বর্জ্য উৎপাদন করে থাকে। আর এ সমস্ত বর্জ্য দীর্ঘ সময় পর্যন্ত থাকার ফলে তা থেকে গ্যাস সৃষ্টি হয়ে থাকে। গরমের কালে এই সমস্ত গ্যাস এবং দুর্গন্ধ একটু বেশি সৃষ্টি হয়ে থাকে। এই সমস্ত গ্যাস থেকে বিভিন্ন ধরনের রোগের উৎপত্তি হয়ে থাকে, যেমন কোয়েল পাখির ঠান্ডা লাগা, চোখ ফুলে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ বন্ধ হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া। এছাড়াও আরো বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত করতে পারে কোয়েল খামারে। এই সমস্ত গ্যাস থেকে প্রাথমিক অবস্থায় ঠান্ডা, চোখ লাল হয়ে যাওয়া, চোখ ফুলে যাওয়া বা চোখ বন্ধ হয়ে যাওয়ার মতো সাধারণ রোগগুলো দেখা দিলেও যখন তা চূড়ান্ত পর্যায়ে চলে যায় তখন গামবোরো অথবা রানীক্ষেতের মতো ভয়াবহ রোগ আক্রমণ করতে পারে। এবং অনেক সময় দেখা যায় কোয়েল পাখিগুলো চুপচাপ বসে আছে এবং সেখান থেকেই হঠাৎ করে লাফালাফি করে মারা যায়। এর মূলত কারণ অনেক সময় দেখা যায় এই সমস্ত বিষটা। আর এই সমস্ত বিষটা থেকে যদি কোনো প্রকার ভাইরাস সৃষ্টি হয়ে যায় আর সে ভাইরাস যদি আপনার খামারে ছড়িয়ে পড়ে তাহলে অল্প সময়ের ভিতরে আপনার পুরো খামার শেষ হয়ে যেতে পারে। এই জন্য এই সমস্ত ভাইরাস থেকে অবশ্যই সতর্ক থাকতে হলে বিষটা ম্যানেজমেন্ট করা আবশ্যক। কোয়েল পাখি সাধারণত দুইটি ক্যাটাগরিতে লালন পালন করা হয়। একটি হলো তুষের মাধ্যমে ফ্লোরের মধ্যে লালন পালন করা, অপরটি হলো খাঁচার মধ্যে কোয়েল পাখিকে লালন পালন করা। এই দুইটি জায়গা থেকে কিভাবে আপনারা গ্যাসগুলোকে শনাক্ত করবেন সেটি আমি সহজে বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি তুষের মধ্যে কোয়েল পাখি লালন পালন করেন সেক্ষেত্রে আপনার তুষ যদি দীর্ঘ সময় পর্যন্ত থাকে এবং তার মধ্যে এক ধরনের আঠালো অবস্থা হয়ে যায়, দীর্ঘ সময় থাকার ফলে তুষ বা কুড়া থেকে কোয়েল পাখির বিষটা বেশি মনে হয় অথবা তার মধ্যে তিক্ত বিশ্রী দুর্গন্ধ সৃষ্টি হয়, অথবা আপনি যখন আপনার খামার ভিজিট করতে যান তখন আপনার চোখ জ্বালা পোড়া করে, তাহলে বুঝতে হবে আপনার খামারে গ্যাস সৃষ্টি হয়ে গেছে।
অনেকেরই কোয়েল খামারে পানি দেওয়ার সময় পানি পড়ে যায় অথবা কোয়েল পাখিগুলো পানি পান করার সময় পানি পড়ে যায় এবং এই সমস্ত পানি পড়ে তুষ বা কুড়া ভিজে যায়, ফলে এই সমস্ত তুষ বা কুড়া থেকেও বিভিন্ন ধরনের গ্যাস সৃষ্টি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় অনেকে ইট ব্যবহার করেন, এ সমস্ত ইটের নিচে বিভিন্ন ধরনের পোকা সৃষ্টি হয়ে থাকে। এই সমস্ত পোকা থেকেও বিভিন্ন ধরনের ভাইরাস সৃষ্টি হয়ে থাকে। তাই যেন কোনোভাবে আপনার তুষ বা কুড়া পচে না যায় অথবা দুর্গন্ধ সৃষ্টি না হয় অথবা তার মধ্যে পানি পড়ে গ্যাস সৃষ্টি না হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনার খামার যদি গ্যাস সৃষ্টি হয়ে যায় তাহলে আপনি যখন খামার ভিজিট করবেন তখন আপনার চোখের মধ্যে জ্বালাপোড়া করবে এবং নিঃশ্বাস নিতে কষ্ট হবে। যদি আপনি দেখেন যে আপনার চোখ জ্বালাপোড়া করছে এবং নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাহলে বুঝে নেবেন যে আপনার খামারে গ্যাস সৃষ্টি হয়ে গেছে। তাৎক্ষণিক তা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। আর দ্বিতীয়ত, কোয়েল পাখি লালন পালন করা হয় খাঁচার মধ্যে। খাঁচার মধ্যে লালন পালন করার ক্ষেত্রে প্রতিদিনই কোয়েল পাখির বিষটা পরিবর্তন করা আবশ্যক। অনেকে আছে একদিন দুই দিন পর পর পরিষ্কার করেন। যদি কোয়েল পাখি 100 প্লাস হয় তাহলে অবশ্যই প্রতিদিন আপনার খামার পরিষ্কার করতে হবে। যদি প্রতিদিন খামার পরিষ্কার না করেন তাহলে আপনার খামার থেকেই সৃষ্টি হবে বিভিন্ন ধরনের গ্যাস এবং এই সমস্ত গ্যাস থেকে সৃষ্টি হবে বিভিন্ন ধরনের রোগসমূহ। যদিও তুষ বা কুড়ার মাধ্যমে লালন পালন করার দ্বারা বেশ কিছুদিন পরপর পরিবর্তন করে দেওয়া অথবা তুষগুলোকে আওলা ঝাওলা করে দেওয়া, সেক্ষেত্রে অনেকটা সুবিধা পাওয়া যায়। কিন্তু যদি খাঁচায় লালন পালন করেন তাহলে অবশ্যই আপনাকে প্রতিদিনের বীজটা প্রতিদিন পরিষ্কার করতে হবে, অন্যথায় তা থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ সৃষ্টি হবে এবং তা থেকে বিভিন্ন ধরনের রোগ বিমারি ছড়িয়ে পড়বে। আপনারা যারা খাঁচায় কোয়েল পাখি লালন পালন করেন তারা অবশ্যই ভালোভাবে কোয়েল খামারগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অনেক সময় দেখা যায় খাঁচার আনাচে কানাচে অনেক বিষটা লেগে থাকে এবং সে সমস্ত বিষটা থেকে নানা ধরনের পোক অথবা বিভিন্ন ধরনের গ্যাস সৃষ্টি হয়ে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়ে থাকে। আপনি যদি খামারের পাশে যান, যদি আপনার চোখ জ্বালাপোড়া করে অথবা নিঃশ্বাস নিতে একটু কষ্ট হয়, তাহলে বুঝতে পারবেন যে আপনার কোয়েল খামারেও গ্যাস সৃষ্টি হয়ে গেছে। সেক্ষেত্রে অবশ্যই ভালোভাবে আপনার কোয়েল খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন করা আবশ্যক। আপনারা অনেকেই জানতে চান কোয়েল পাখির বিষ্ঠা থেকে দুর্গন্ধ দূর করার কোনো উপায় আছে কিনা। কোয়েল পাখির বিষ্ঠা থেকে পরিপূর্ণভাবে দুর্গন্ধ দূর করার কোনো উপায় নেই। তবে ইউকা নামক এই ওষুধটি ব্যবহার করলে তুলনামাফিক কোয়েল পাখির দুর্গন্ধ একটু কম হবে। ইউকা ব্যবহারের নিয়ম: ইউকা প্রতি 20 লিটার পানিতে 1 মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে তারপর সেবন করবেন। এতে করে আপনার পাখির দুর্গন্ধ কিছুটা হলেও কমে যাবে ইনশাআল্লাহ। বর্তমান সময়ে যেহেতু গরমকাল, আর এই গরমের সময়ে কোয়েল পাখির বিষ্ঠা থেকে দুর্গন্ধ প্রচুর পরিমাণে ছড়ায় এবং প্রচুর পরিমাণ গ্যাস উৎপন্ন হয়ে থাকে। এ সমস্ত গ্যাস যদি আপনার খামারে ছড়ে যায় এবং আপনার পাখিগুলোকে আক্রমণ করে, সেক্ষেত্রে আপনার পাখির ডিমের প্রোডাকশন একেবারেই কমে যেতে পারে।
আমরা অনেকেই যারা নতুন খামার শুরু করেছি তারা মনে করি যে কোয়েল পাখিকে আমরা শুধু খাবার দিব আর কোয়েল পাখি আমাদেরকে ডিম দিবে, আর আমরা সেই ডিম বাজারে বিক্রি করে লাভবান হয়ে যাব। আর ওইদিকে গ্যাস অথবা বিষটার দিকে কোনো প্রকার ভ্রুক্ষেপ না করার কারণে সে সমস্ত গ্যাস থেকে বিভিন্ন প্রকারের রোগ সৃষ্টি হয়ে আপনার খামারের ধ্বংস নেমে আসে। আপনারা কোয়েল পাখির বিষটাকে যেভাবে মূল্যায়ন করতে পারেন, গ্রাম বাংলাতে হাঁস মুরগি অথবা কোয়েল পাখির বিষটাকে অনেক মূল্যায়ন করা হয়, কারণ তাতে রয়েছে জৈব সার। কোয়েল পাখির বিষটাকে ভালোভাবে শুকিয়ে গাছের গোড়ায় ব্যবহার করলে সে সমস্ত গাছগুলো সতেজ হয় এবং ভালো মানের ফল প্রদান করে থাকে। এছাড়াও ফসলি জমিতে ছড়িয়ে দিলে ফসলি জমিতে জৈব সারের কাজ করে, ফলে ফসলি জমি খুবই উর্বর হয় এবং তা থেকে ভালো মানের ফসল উৎপাদিত হয়। গবেষকদের মতে কোয়েল পাখির বিষটা বায়োগ্যাস নির্মাণে খুবই উপযোগী এবং তা থেকে প্রচুর পরিমাণ বায়োগ্যাস নির্গত হয়। তাই আপনার যদি দৈনিক অধিক পরিমাণ কোয়েল পাখির বিষটা একত্রিত হয় তাহলে তা দিয়ে আপনি বায়োগ্যাস উৎপাদন করতে পারেন এবং বায়োগ্যাস উৎপাদন করে দেশ উন্নয়নে ভূমিকা রাখতে পারেন। বর্তমান সময়ে যেহেতু গরমকাল, আর এই গরমকালে মানুষ এবং কোয়েল পাখি গরমে দুর্বল হয়ে যায়, আর দুর্বলতার কারণে কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাতে করে অল্প স্বল্প জীবাণু থেকেই বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হতে পারে। তাই এই সময়টিতে জীবাণুনাশক স্প্রে দিয়ে ভালোভাবে স্প্রে করা, যাতে করে জীবাণু থেকে কোনো প্রকার রোগের উৎপত্তি না হতে পারে। এছাড়াও এই গরমের কালে বায়ো সিকিউরিটি গ্রহণ করা অত্যন্ত আবশ্যক, কারণ অনেক সময় মানুষের সাথে মিশে আপনার খামারে চলে আসতে পারে বিভিন্ন ধরনের রোগসমূহ। হতে পারে ইতিপূর্বে যে ব্যক্তি অন্য খামারে ভিজিট করেছিল সে আপনার খামারে ভিজিট করছে এবং ওই খামার থেকে রোগ বিমারি আপনার খামারে ছড়িয়ে দিচ্ছে। এজন্য কেউ যদি আপনার খামার ভিজিট করে তাহলে অবশ্যই তাকে জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করে তারপর খামার ভিজিট করতে দিবেন। এতে করে আপনার কোয়েল পাখিগুলো বিভিন্ন ধরনের রোগ বিমারি থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। জীবাণুনাশক স্প্রে করার জন্য ব্যবহার করতে পারেন GPC 8 এবং পালমোগোল্ড। পালমোগোল্ড এবং GPC 8 ব্যবহার করার নিয়ম: প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পালমোগোল্ড এবং 1 মিলি GPC 8 মিশ্রণ করে তা দিয়ে স্প্রে করতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি। এবং খামার করার জন্য কারো যদি শুধু মেয়ে কোয়েল পাখি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল জাপানিজ এবং অরিজিনাল জাম্বুর উভয় জাতের 30 দিনের মহিলা বাচ্চা। মহান আল্লাহর সমস্ত খামারি ভাইদের দিলের নেক মাকসাদগুলো পূরণ করুক, সেই প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।